সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে সকল চাষিরা চান ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করবেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন, তা না হলে কেটে কেটে দেখবেন না। ভিয়েতনামি কৈ মাছের পোনা অত্যন্ত শৌখিন জাতের মাছ। দ্বিতীয় কথা হলো এই মাছগুলো যা পুকুরে চাষে চার থেকে পাঁচ মাসে মোটামুটি এক একটা মাছের ওজন যা ছয়শো হতে সাতশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা আমরা অনেকেই জানি যে সকল পুকুর অথবা জলাশয় রয়েছে, তার পাশাপাশি ট্যাঙ্ক এগুলো রয়েছে, এই এসবের ভিতরে ভিয়েতনামি কৈ মাছ চাষ করা যায়। কিন্তু মূল বুঝতে হবে ভিয়েতনামি কৈ মাছের পোনা যখন আপনারা পুকুরে ছাড়বেন তখন অবশ্যই এক বেডিংয়ের মাছের পোনা ছাড়তে হবে। যেমন মাছ দশ পনেরো বিশ থাকা যাবে না, এক কোয়ালিটির অর্থাৎ উনিশ বিশ সাইজের মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে হবে। কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা কীভাবে চিনবেন? মূলত মাছের গায়ের রং, দ্বিতীয় কথা হলো মাছের লেজ, কান্তা, এগুলোতে যা ফুট ফুটের মতো তিলের মতো দুই তিনটা দাগ থাকবে, এক কান্তার এই পাশে এই পাশে, আর দ্বিতীয় কথা লেজের ভিতরে একটা দাগ থাকবে লেজের উপরে। তাই এইভাবে আপনারা ভিয়েতনামি কৈ মাছ চিনতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভালো বাছাই করা থাকে, সেই ক্ষেত্রে মাছগুলো পুকুরে চাষে যা অল্প অতি অল্প দিনের ভিতরে মাছের পোনাগুলো বিক্রি করা যায়। তো যে সকল চাষিরা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা যেমন তার থেকে ছোটো অথবা বড় মাছের পোনা চান, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এ মাছের কোনো বেশিরভাগ ক্ষেত্রে পুকুরে যখন চাষ করতে হয় তখন দেখা যাচ্ছে অবশ্যই ছোটো অথবা জলাশয় বা বড় জলাশয় যে কোনো জায়গার ভিতরে চাষ করা যায়। কিন্তু লক্ষ্য হলো ভিয়েতনামি কৈ মাছ আমরা যখন চাষ করব তখন প্রতি শতাংশে এই মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে হবে। এককের ক্ষেত্রে যদি চাষ করতে হয় তাহলে প্রতি শতাংশে চাষ করতে পারেন আপনারা আড়াইশো থেকে সাড়ে তিনশো পিস করে মাছের পোনাগুলো প্রতি শতকে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা জানেন বাসমান ফিট খাবার খেয়ে তারা অভ্যস্ত করা হয় এই মাছগুলো অতি অল্প দিনের ভিতরে বিক্রি করার জন্য হতে হলে। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এর ভিতরে মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা তার পাশাপাশি অন্য অন্য মাছের পোনা যে কোনো মাছের পোনা হোক আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে সকল চাষিরা রয়েছেন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখো বন্ধু ভিডিওতে ভালো থাকেন, খোদা হাফেজ।